গাছে যে পরিমাণে ধরছে একদম ফাঁক না ভাই।
আর মেয়ে দেয়।
অসাধারণ।
দেন গাইস আমরা এখন গাড়িতে আছি, আমরা যাচ্ছি হচ্ছে ড্রাগন ফলের বাগানে, ড্রাগন ফল দেখতে। তো যাওয়া যাক।
দেন গাইস আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ড্রাগন ফলের বাগানে। এটা হচ্ছে বড় একটি বাগান, তো আমরা ঢুকতেছি। তো দেখা ওমা
ও
ভাই কাঁটা তো বেশি আসলে, এটা হচ্ছে একটু সেফলি হাঁটা লাগে, বাট কাঁটা আছে।
কাটা না হবাই হবাই না ধরছে রে ভাই, হবাই ধরছে।
তো হ্যাঁ, তো বাগানটা এটা বিশাল বড় একটা বাগান।
সুন্দর লাগে তো। আর সিনারিটা সিনারিটা কিন্তু সেরকম হইতেছে।
তো আমরা হুম
হ্যাঁ
তো দেন গাইস ফলগুলো খুবই ছোট, তো আমরা একটু আর্লি চলে আসছি, তাই ফলগুলো বেশি বড় হয় নাই। তো আবার যদি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে গেলে আবার ড্রাগন একদম যেই লাল ড্রাগন দেখেন আপনারা ওইভাবে আমি দেখাইতে পারতাম, বাট এখন দেখাইতে পারলাম না।
সিনারিটা সেরকম ওঠে।
তিনটা তিনটা না
লাভ দিছে।
দেন গাইস এখন যে জায়গাটাতে আছি এই জায়গা হচ্ছে আপনার একসাথে সবগুলা বাগান। যে যেরকম এখন আমরা হচ্ছে ড্রাগন ফল দেখে আসলাম, বাগানটা বিশাল একটা বড় বাগান, যদিও ফলগুলো এখনো খুব ছোট, তাই ওই জায়গা থেকে চলে আসলাম। তো এখন আছি হচ্ছে আপনার এটা হচ্ছে মালটা। তো মালটাগুলো ফলগুলো খুব ছোট কিন্তু হিউজ পরিমাণে ধরে আছে। দেখেন একটা গাছে যে পরিমাণে ধরছে, আপনি দেখুন। তারা এই দুই তিনজনে মিললেই কিন্তু পুরো এই বাগানগুলো করতেছে। এখানে প্রায় ছয় সাতটা বাগান আছে, যেরকম হচ্ছে পেয়ারা বাগান, আর হচ্ছে ড্রাগন বাগান দেখে আসলাম, আর এদিকে হচ্ছে মালটা বাগান, তো ওইদিকে হচ্ছে আবার আপনার কলা বাগান। তো এরকম আর কি অনেক কিছু ফল এদিকে আছে।
বৃষ্টিরও আয়া পড়ছে, তোমরা উঠতে এসে এদিকে আর যাওয়া হইতেছে না।
তো আসলে এরকম একটা জায়গায় আসলে দেখুন একদম টাটকা ফলগুলা, এগুলো কিন্তু খাওয়ার জন্য আবার পাইরো না, একদম ছোট, এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, ঠিক আছে।
যে এটি খাবো না আমরা।
তো দেখেন বাগান কিন্তু অনেক বিশাল পরিমাণ, অনেক বড় এরিয়া নিয়ে বাগান করছে। তো আমরা পুরোটা ঘুরতে পারতেছি না। তো I hope আপনাদেরকে যা দেখাইছি এনজয় করছেন ভিডিওগুলো।
মিষ্টি আছে
তার এখন বৃষ্টিও পড়তেছে, যদিও বেশিক্ষণ এই জায়গায় থাকা যাইতেছে না। তো আমরা এখান এই জায়গা থেকে ব্যাক করব।
আর খাও তোমার সাথে।
সোয়াকু
এ সবাইকে কোনায় রে?
হ্যাঁ,
আরে ভালো ভিউজ পাইবে না সেদিকে।
আরে বাট বাগানে হাঁটতে আমাদের একটু কষ্ট হইতেছে।
আসলে গাছ অসংখ্য পরিমাণে লাগানো হয়েছে, তো এই কারণে হাঁটতে চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে।
হুম,
সব ফল বাগান।
তবে যারাই আসলে বাগানটা করতেছে তারা খুব ঠিকঠাকভাবে পরিদর্শন করতেছে।
হ্যাঁ, বাইরে না উত্তরবঙ্গে আছে এগুলো।
গাইজ এখন আমি যে জায়গায় আছি এই জায়গা হচ্ছে আপনার একসাথে অনেকগুলা বাগান, যেরকম হচ্ছে পেয়ারার বাগান। এই যে আপনি যদি দেখাই, এদিকটাতে হচ্ছে পেয়ারার বাগান, তো এদিকে হচ্ছে আপনার মালটা ফলের বাগান। এই যে দেখেন প্রচুর হিউজ পরিমাণে আপনার কিন্তু মালটা ধরে আছে, যাই না কিরকম দেখাইতেছে। তো একসাথে অনেকগুলা বাগান। তো ওই দিকটাতে হচ্ছে আপনার কলার বাগান, এদিকে হচ্ছে আবার ড্রাগন বাগান আমরা দেখে আসলাম। ড্রাগন বাগানে যদিও এখন ফলগুলো খুবই ছোট, আর মালটা গাছের ফলগুলো অনেক ছোট এখন। তো এদিকে হচ্ছে পেয়ারা, তো এদিকে অনেকগুলা বাগান। তো এখন বৃষ্টি নেমে গেছে, আসলে আমরা দেখি কি করা যায়।
হ্যাঁ তুলেন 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 তুলেন।
ভুট্টাটা জাস্ট দেখেন অসাধারণ। গাইজ আমি একটা জিনিস মিস করছি, ঘটনা যেটা হয়েছে হচ্ছে কি আমি কোথায় আসছি এটাই বলি নাই। তো আমি আসছি হচ্ছে, এটা হচ্ছে সেফারা, সেফারা নি ভাই, এটা হচ্ছে সেফারা আর হচ্ছে দেবিদ্বার থানা, দেবিদ্বার থানার সেফারা গ্রাম। তো এই জায়গায় হচ্ছে বাগানগুলা কইরা তুলছে। তো তো যারাই আসলে বাগানগুলো কইরা তুলছে তারা ঠিকঠাকভাবেই এটা হচ্ছে পরিচালনা করতেছে, দেন এর কারণে হচ্ছে আপনার ফলটা একটু বেশি পাইতেছে।
জানি আমরা।
চান্দিনা আমি ছিলাম ওখানে এক দুবার।
আচ্ছা,
আমাদের বাড়ি দক্ষিণ মিলাবাড়ি, আর হচ্ছে চান্দিনা।
চান্দিনা, চান্দিনা আমরা জানি।
চান্দিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আচ্ছা, হ্যাঁ আসিবা।
আপনারা এখানে কি কি চাষ করতেছেন?
এখানে বিভিন্ন রকমের জিনিস আছে, যেমন শশা, ডাগর ফল, তারপরে তরমুজ, বাঙ্গি, বিভিন্ন, তারপরে কলা আছে, মানে অনেক কিছু জিনিস আছে।
জি জি জি, আবার পেয়ারা দেখলাম, মালটা, পেয়ারা মালটা।
পেয়ারা আছে, হ্যাঁ পেয়ারা আছে, মালটা আছে, তার হ্যাঁ, মরিচ আছে, বুঝলেন না, বিভিন্ন রকমের ফল আছে।
আচ্ছা, সবগুলো আপনারা হচ্ছে করতেছেন। জি জি। তো আচ্ছা, আপনারা কি ফল কি বিক্রি করছেন না প্রথমবারের মতো উৎপাদন হইতেছে?
না না, আগ থেকে চার বছর থেকে বিক্রি হইতেছে।
তার চার বছর, তাহলে তো ভালোই ফলন হইতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন অবশ্যই ভালো, খুব ভালো।
তো আচ্ছা ঠিক আছে। তা আপনাদের এই এই জায়গার ঠিকানাটাও যদি একটু বলতেন।
এই যে ঠিকানা, আমার আমার তো বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি রংপুরে।
জি,
স্যার একটা কষি কষি শশা আসেনি স্যার, ভিডিও।
খাও। কি রে?
আঙ্কেলের দিকে তাকাইন। হুম, ঠিক আছে।
হ্যাঁ আকাশি গলা আর খাইয়া এউস না।
হুম, গুড।
বাংলাদেশে দিন
ওইসা না কলা, এই যে দেখছেন, চুরি করে খাচ্ছি আমরা। হ্যাঁ,
টেনশন আছে আল্লাহ।
পেঁপেটা ফাঁকি রয়েছে,
ভাই কাস্টমার চলে গেল। দুইটা গৃহস্থ আসেনি।
এ সাইড সাইড সাইড।
একদম ফাঁক না ভাই, একদম ফাঁক না।
ওই যে মহিলা চায় দরকার নেই, পানার দরকার নেই।
দেন গাইজ, এইখানেও ওনারা তরমুজ করতেছে, তরমুজের চাষ, মানে তরমুজের বীজ এখানে লাগাইব।
হ্যাঁ, সরবি কলা
অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
দেন গাইজ, আমরা একটু দেরি করে ফেলছি, এর মধ্যে আবার হচ্ছে বৃষ্টি নামতেছে। তো এখন আবার দেখেন প্রায় মেঘলা আকাশ, আবার সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আমরা এখন ব্যাক করব। তো ব্লগটা এখানেই শেষ। তো আপনারা যারা ভিডিওটা এনজয় করছেন please hit the like button.
Lata.
Iqbal ভাই কো,
ইকবাল বেরে, ওটা ইকবাল বেরে
নুরুদ্দিন ভাই কো, বাবারই কঠিন গেটআপ।
মুরব্বি আছে।
বুঝলাম না, পকেটে হাত যাইতেছে আপনার আর দেখলাম।